ঋনের দায়ে বাড়ি ছাড়া হয়ে ব্লাক সোলজার মাছি চাষ করে সুদিনে ফিরেছে আটঘরিয়ার কৃষি উদ্যোক্তা শিমুলের। হাঁস চাষ করে ব্যাপক পরিমাণ ঋনের বোঝা ঘাড়ে নিয়ে একদিন বাড়ি ছাড়তে হয়েছিল যে তরুণের। অদম্য ইচ্ছা শক্তির বলে সেই তরুণ নতুন করে শুরু করেন ব্লাক সোলজার মাছির চাষ। ৫ বছরের সফলতায় প্রায় ১৬ লক্ষ টাকা ঋণ পরিশোধ করেছেন। এ যেন হতাশায় ভরা জীবন থেকে এক তরুণ উদ্যোক্তার ঘুরে দাঁড়ানোর গল্প। পাবনা থেকে তুহিন আব্দুল্লাহর ক্যামেরায় রবিউল রনির রিপোর্ট। পাবনার একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ফ্যাশন ডিজাইনে ডিপ্লোমা শেষ করে ঢাকায় চাকরি করতেন শিমুল। তখন থেকেই কৃষিতে নিজে কিছু করার পরিকল্পনা ছিল তার। চাকরিতে তেমন সুবিধা করতে না পেরে চাকরি ছেড়ে ২০১৮ সালে বাড়িতে এসে হাঁস পালন শুরু করেন। নতুন হওয়ার কারণে ১৮ লাখ টাকা ঋনের মধ্যে পড়েন এই তরুণ উদ্যোক্তা। এরপরে ইউটিউব ভিডিও দেখে ব্লাক সোলজার চাষের আগ্রহ থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ নিয়ে শুরু করেন এই মাছির খামার। অবিশ্বাস্য হলেও সত্য যে পোকা চাষ করে নিজের ভাগ্য বদলে ফেলেছেন পাবনার আটঘরিয়ার পার্সিধাই গ্রামের যুবক শিমুল হোসেন। একসময়ে যে ছিল সবার কাছে অবহেলার পাত্র, সে এখন সমাজের সবার আইডল। পোকা চাষ করে মাত্র ৪ বছরে পরিশোধ করেছেন ১৬ লাখ টাকার ঋণ। নিজ এলাকা আর কক্সবাজারে গড়ে তুলেছেন আরও দুটি নতুন খামার। সব খরচ বাদে এখন মাসে তার আয় অন্তত ১.৫ থেকে ২ লক্ষ টাকা। তরুণ এই উদ্যোক্তা বলেন, পোকা চাষের কারণে স্থানীয়রা একসময় আমাকে পাগল ভাবত, কিন্তু কিছুদিন আগে আমি ভারত, নেপাল, ভুটান ও পাকিস্তানে মাদার পোকা রপ্তানি করেছি। উদ্যোক্তারা এই সব দেশেও এই পোকার খামার করেছেন। তিনি আরো বলেন,
আমি সিদ্ধান্ত নিলাম আমি পোকা চাষই করবো, ওরা কত চান পারবো না কেন। যে পাশেই একজনের একটু জায়গা চায় নিয়ে ব্লাক সোলজার পোকা চাষটা শুরু করছিলাম। শুরু করার পর ধীরে ধীরে সাকসেস হই। করার শেষে আমার এই 27 থেকে 30 লক্ষ টাকা দিনা আমি সুদে আসলে 37 লক্ষ টাকা হয়েছিল টোটালে আমি শোধ করছি। করার পরে এখন আমি আস্তে আস্তে যে পুকুর নিছি, কিছু হাঁস আছে, মাছ আছে, কোয়েল পাখি আছে, মুরগি আছে, এগুলাকে উৎপাদন করে খাওয়াচ্ছি, নিজে চলতেছি এবং আরও 10 জন আমার খামারে কাজ করতেছে। কক্সবাজারের প্রজেক্টটা আমার পার্টনারশিপে, আমার নিজের একা না, ব্যক্তিগত পার্টনারশিপে। ওখানে আমরা দুইজন ভাগে ব্যবসা করি, উৎপাদন করে ওটা বিক্রয় করি, সেল করি। এরকম 3 জায়গায় আরও আমি পার্টনারও করি, মানে ধীরে ধীরে আগাচ্ছি আর কি। সারা বাংলাদেশে টুকটাক করে বিভিন্ন জেলায় কাজগুলা করার ইচ্ছা আছে।
স্থানীয় এক কৃষক বলেন,
পোকা চাষ করতেছে শিমুল, ওই পাড়ার থেকে আসি, আমাদের সমস্যা নাই। অনেকে আসতেছে মাইক্রো টাইক্রো নিয়ে, হোন্ডার মোন্ডার নিয়ে আসি, কিনে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে মাছের খাবার দিচ্ছে বলে আমরা এটি জানতে পারছি।
খামার আল্লাহর রহম ভালো চলতেছে। এখানে আমরা দেখতেছি লোকজন আসতেছে, নিতেছে, গাড়ি নিয়ে আসতেছে, মাইকেল নিয়ে আসতেছে, এই আমরা দেখতেছি।
শিমুলকে ঋণ সহযোগিতা দেয়া এক এনজিও কর্মী সুজন বলেন,
শিমুল ভাইকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করছি এবং তাকে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছি আমরা। বা আমাদের এই প্রকল্পের যিনি দায়িত্বে আছেন উনি অনেক আর্থিক সহযোগিতা করছে। তো ভাইয়ের এই প্রকল্পে ভাই অনেক স্বাবলম্বী।
দেশের যারা বেকার ছেলেরা আছে তারা ভাইকে অনুসরণ করে বেকারত্ব দূর করতে পারবে।
মুরগির নাড়িভুঁড়ি, পচা বা জীবিত মাছ বা যে কোনো ধরনের নষ্ট বর্জ্য লার্ভার খাবার হিসেবে দেওয়া হয়ে থাকে। ব্যাপক প্রোটিন সমৃদ্ধ এই খাবার খাওয়ালে কম খরচে মাছ ও পোলট্রির উৎপাদন বাড়বে। এর মাধ্যমে বায়োটেকনোলজি, সার ও ভালো প্রোটিন পাওয়া যাবে। এই পোকা পরিবেশ বান্ধব। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম প্রামাণিক বলেন,
তো আমরা সকলেই জানি যে ব্লাক সোলজার ফ্লাইয়ের যে লার্ভা, এটা অধিক পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। এটা 43 থেকে 55% পর্যন্ত প্রোটিন থাকে এবং এটাকে পশু খাদ্য এবং মাছের খাবার হিসেবে যদি ব্যবহার করা হয়, মাছের বৃদ্ধি দ্রুত হয় এবং পশুর বৃদ্ধিও খুব দ্রুত হয় এবং স্বাস্থ্যবান হয়। তো এই ব্লাক সোলজার ফ্লাইয়ের ডিম 8 থেকে 10 দিন পর লার্ভাতে রূপান্তরিত হয় এবং এটা 20 থেকে 30 দিন পর মাছের খাদ্য এবং পশু খাদ্য হিসাবে ব্যবহার করছে। এটাতে একইভাবে যেমন মাছ খামারিরা লাভবান হচ্ছে, যেমন পশু খামারিরা লাভবান হচ্ছে এবং পাশাপাশি শিমুল হোসেন নামে যে তরুণ উদ্যোক্তা এখানে লাভের মুখ দেখছে। এটা আর পাবনা ছাড়িয়ে সে কক্সবাজারেও সে খামার এক্সটেনশন করেছে এবং সে স্বাবলম্বী হচ্ছে।
মাছ ও পোলট্রির প্রচলিত খাদ্যের বিপরীতে ব্লাক সোলজারই হবে আগামীর বিকল্প, কারণ এর পুষ্টিমান ও খরচ তুলনামূলকভাবে কম। পরিবেশের ভারসাম্য রক্ষায় রয়েছে ব্যাপক অবদান। এই পোকা ফিশারিজ ও পোলট্রি শিল্পের জন্য আগামীতে আশীর্বাদ হবে বলে জানান পোলট্রি বিশেষজ্ঞরা।